ঠিক আছে, আজকে বেশি সময় লাগছে, বুঝা কাজ করতে হইব, মানে আগে সমস্যা ধরতে হবে তারপরে কাজ করতে হবে। যদি না বুঝতেন তাহলে কি করতেন, হিট মারতেন। আমি আগেই বলছি আমার কোনো স্টুডেন্ট হিটের উপরে ভিত্তি করে কোনো কাজ করবেন না। স্যামসাংয়ের M13 phone, আর এই ফোনটা কাস্টমার হিস্ট্রি হচ্ছে এটা ডিসপ্লে অন্য ভার্সন লাগাইতে গিয়ে ফোনটা কি হয়েছে, অন্য ভার্সন লাগাইতে গিয়ে ফোনটা পরে আর কোনো ডিসপ্লে কাজ করে না। এখন প্রথমত ডিসপ্লে আগে আইছিল, কি ছিল আগে,
ডিসপ্লে প্রথম অবস্থা চলছে, এরপর চলার পর মনে আমি জ্বালাবো অন্য বাসনে মনে হয় এবারও সেম সেম ডিসপ্লে একটা লাগাইছে যে মনে হয় তোমার সেটা একটা লাইট লাইট দিয়েছিল।
মানে অন্য ভার্সন লাগাইতে গিয়ে ডিসপ্লে লাইটটা চলে গেছে। এখন অন্য ভার্সন লাগাইতে গিয়ে কি হইতে পারে, হয়তো দেখা গেছে এটার মধ্যে আমাদের লাইটিং এর মেইন প্রয়োজনীয় লাইন হচ্ছে তিনটা, একটা হচ্ছে অ্যানোড, ক্যাথোড এবং PWM। এই তিনটা লাইন আমরা ডায়োডা ভ্যালু চেক দিলে লাইনের দিক নির্দেশনা আমরা পাওয়া যায়। অনলি স্কেমেটিক, এটা কি স্কেমেটিক। আর এটা হচ্ছে আপনার এই যে ইউ দিয়ে কি স্কেমেটিক আইসি। আমরা ইউ যদি কপি করি, কপি করার পরে এখানে কিন্তু এটা এই আইসি টোটাল ডিটেলস কিন্তু আপনার এই আইসির মধ্যে দেখা যাবে। এটা হচ্ছে ভি ইন, মানে ভোল্টেজ ইন। A5 number বলে আপনার এই যে ভোল্টেজটা কোথায় থেকে নিয়েছে, ভিভেট থেকে, মানে আইসি নিজে চলার জন্য কোথায় থেকে ভোল্টেজ নিছে, বিবেট থেকে। বিবেট থেকে নেওয়ার সময় কিন্তু এখানে একটা কয়েল ব্যবহার করা হয়েছে, আর এখানে একটা জিনার ডায়োড ZD মানে জিনার ডায়োড ব্যবহার করা হয়েছে, আর এখানে ক্যাপাসিটর আছে। আর এই যে এল, এল দিয়ে কি কয়েল। আচ্ছা, এখন দেন SW1, মানে SW1 হইছে আমাদের লাইটিং সেটা সুইচিং, হ্যাঁ সুইচিং মানে এখানে কি করে, সুইচিং করে। এখন ভোল্টেজটা যে বুস্ট করবে, মানে এখানে তো আমরা 15 থেকে 60 ভোল্ট পর্যন্ত আমরা একটা অ্যান্ড্রয়েড ফোনে পাই, 65 পাইতে পারি, 70 এখন পাওয়া যায়। এখন দেখা গেছে। আর এই যে সুইচিং ভোল্টেজটা, সুইচিং ভোল্টেজ তৈরি করতে গেলে আমরা আগেই আপনাদের দেখাইছিলাম যে তিনটা জিনিস দরকার, যেমন ক্যাপাসিটর, ডায়োড এবং কয়েল। এই তিনটা সমন্বয়ে কিন্তু একটা সুইচিং ভোল্টেজ তৈরি করা যায়। মেন হইলে আমরা নিজেরাও কিন্তু আইসি ছাড়াও সুইচিং করতে পারি, কিন্তু সর্বোচ্চ 5 থেকে 7 ভোল্ট আমরা 3.4 অথবা 3.7 ভোল্ট ইন করার পরে আমরা সর্বোচ্চ 7 ভোল্ট আমরা এইভাবে কি করতে পারি, কারণ এইভাবে যে টুকাটা আমরা গ্রাউন্ডের সাথে দিয়ে যে ভোল্টেজটা তৈরি করি, একটা মানুষে সুইচিং কিন্তু খুব কম করতে পারে, কিন্তু একটা আইসি নেনু নেনু তার সাথে কম সেকেন্ডের ভিতরে অনেক হাজার হাজার কোটি কোটি বার কি করতে পারে, সুইচিং করতে পারে, টাচ করতে পারে, ম্যাগনেটিক সিস্টেম। তো দেখা গেছে আপনার এখানে এই যে ভোল্টেজটা এখানে সুইচিং করবে, যে এখানে কয়েলের দরকার আছে, কয়েল ছাড়া কিন্তু এখানে সুইচিং হবে না। আর এই কয়েলটা যেমন তেমন কয়েল না যে আপনি চাইলেই আপনার একটা বাক কয়েল লাইন না, ও কম ভ্যালুর একটা কয়েল লাইন না, কম হ্যান্ডের একটা কয়েল লাইন এখানে লাগাই দিলেই হবে না। এখানে এখানে বুস্ট কয়েল ব্যবহার করা হয়েছে। কি কয়েল? বুস্ট কয়েল ব্যবহার করা হয়েছে।
এখন দেখেন এই যে এখানে হচ্ছে অ্যানোড লাইন, এটা তো মেইন অ্যানোড লাইন, যেটা হচ্ছে আপনার এই যে এলসিডি যে কানেক্টর আছে এই কানেক্টরের মধ্যে আপনার এই অ্যানোড লাইন যায়। এখন বিষয় হচ্ছে আমরা যেহেতু স্টেপ বাই স্টেপ চেক দিয়ে আমরা ডায়োডা ভ্যালু প্রথমে চেক দিলাম, ডায়োডা ভ্যালু ওকে, দেন তারপরে আমরা দেখলাম অ্যানোড লাইট আমার ভোল্টেজ আসে কিনা। ভোল্টেজ কত আসবো? এখানে বিবেডে যে ভোল্টেজটা আছে এবং ই ভোল্টেজটাই তো আসবো, ব্যাটারিতে যত চার্জ আছে ততই আসবো, 3.7 অথবা 4.2।
4.4।
আচ্ছা, তা আমরা এই ভোল্টেজটাও পাইছি। এখন কাজ হচ্ছে আমার ভোল্টেজ পাইছি, এখন সুইচ ট্রিগার প্রেস করার পর ফোনটা যখন চালু হয় তখন বুস্ট করার কথা, মানে ভোল্টেজটা বাড়ায় লাইটটা আসার কথা, কিন্তু এখানে ভোল্টেজ আসতেছে না।
জি।
এখন আমার কাজ কি, আমার যেহেতু ভোল্টেজ আসতেছে তার মানে আমার আইসি নিজে ভোল্টেজ পাইতেছে কিন্তু বুস্ট করতেছে না। এখন বুস্টিং এর জন্য জরুরি হচ্ছে কয়েল। এখন আমরা কয়েলটা চেক দেবো যে আমার কয়েলটা উঠাই দেবো কয়েলটা ঠিক আছে কিনা।
ঠিক আছে।
তো আমরা দেখেন পর্যায়ক্রমে দুইটা কয়েল কিন্তু এখানে উঠাইছি, ঠিক আছে। এই যে দুইটা কয়েল উঠাইছি, ডিসপ্লেটা দেখেন, এই যে একটা দুইটা, দুইটা কয়েল কেন উঠাইলাম? এখানে দুইটা কয়েলের মধ্যে আপনার দেখেন এটা নর্মালি তো আমরা যে আইসিগুলা পাই লাইটিং আইসি 3-6 পায়া বিশিষ্ট আইসিগুলা পাই, কিন্তু এটার মধ্যে গ্রাফিক্স এবং লাইটিং আইসি দুইটা একত্রিত করে দেওয়া হয়েছে, 2 in 1, 2 in।
1।
এখন এখানে একটা আইসির মধ্যে দুইটা যেহেতু করছে কেমনে বুঝবেন? যেমন দেখেন এই আইসির ভিতর থেকে আমাদের গ্রাফিক্সের বিএসপি এবং বিএসএনএল লাইন, যেখানে পজিটিভ 5 ভোল্ট এবং মাইনাস 5 ভোল্ট থাকবে। এখানে দেখেন তাইলে আমাদের এটার ভিতর থেকে যেহেতু দিয়েছে তার মানে এটা গ্রাফিক্সও করা হয়েছে, ঠিক আছে। আবার এটার থেকে দেখেন এলইডি এ মানে অ্যানাথোড, অ্যানোড লাইনটাও কিন্তু আপনার এই এটার মধ্যেই দেওয়া হয়েছে।
এটা তো
এখন হচ্ছে কয়েল যেহেতু এই যে সুইচিং করে দেখেন S1 কোন কয়েলটা সুইচিং করে S1, তাইলে এই লাইনের কয়েলটা, এই লাইনের কয়েল কোনটা এটা আমরা যদি ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে এই কয়েলটা, তাহলে এই কয়েলটা আমরা বড় কয়েলটা উঠাইলাম। উঠানোর পরে আমরা কয়েলটা মাপ দিব। কয়েল মাপার সিস্টেম কোন মোডে, মিটারের কোন মোডে?
ডায়োড মোড।
ডায়োড মোডে মাপা যায়, তারপরও সঠিক বাজাজ মোডে মাপতে হবে। বাজাজ মোডে মাপলে কি দিবে? বিপ দিবে। আমরা দেখেন দুই পাশে ধরি, দেখা যায় ডিসপ্লেতে কোনো বিপ দেয়?
জি দেখা যায় না,
বিপ দেয় না, তার মানে কি কয়েলটা খারাপ।
খারাপ।
আচ্ছা, তারপর ছোট একটা কয়েল আছে, এটা অ্যানোড লাইনে থাকে, এটা দিলাম, এটা বিপ দেয়, তার মানে এটা ভালো, এটা খারাপ।
এটা ভালো, এটা ভালো, এটা
এটা কি হয়েছে কয়েলটা
ওপেন হয়ে গেছে,
ওপেন হয়েছে, হাইটে গেছে লাইন, লাইনটা হাইটে গেছে।
মানে মাইজ দিয়া লাইন ভিতর দিয়া খাটা পড়ছে, ঠিক আছে। আমরা ছোটটা যেহেতু ভালো, ছোটটা লাগাই দিই, আমরা বড়টা আরেকটা কয়েল লাগাই দিব। তবে এখানে আপনার যত মাইক্রো হেনরি বা যত হেনরির আপনার কয়েল ব্যবহার করা হয়েছে সেম কয়েলটা আপনার এখানে কি করে দিব, বসাই দিব। যদি দেখেন লড়াচড়া করে উড়ে তাহলে একটু পেস্ট দিয়ে নেবেন।
আচ্ছা, এটা এইভাবে রাখি, কারণ হচ্ছে এখন আবার হিটটা লাগাইবেন, আবার বড় কয়েলটা আবার লাগানোর সময় আবার হিট দিবেন, তাহলে হিটটা ডবল হিট পড়ে।
ডবল হিট করে বেশি, ডবল কত ভালো।
যত হিট কম দিয়া কাজ করা যায়। তাহলে আমরা একটা লাইটিং সেকশন থেকে কয়েল নিব। এখন লাইটিং সেকশনের কয়েল আমরা আপনার কাছে যে স্ক্র্যাপ মাদারবোর্ডগুলো আছে ওই মাদারবোর্ডগুলো বাইর করেন,
কত ইউনিট আছে এখানে কি আর দেখা যেত না?
পোস্ট করেন। অবশ্যই দেখা যায়, তবে এটার মধ্যে লিখে নাই।
দেখা লাগবে
আর কয়েল মাপার যদি হেনরি মাপা লাগে তাহলে এলসিআর মিটার ব্যবহার করতে হইব। তাহলে অ্যাভেলেবেল বোর্ড আছে, আপনি এখান থেকে একটা কয়েল লাগাইয়া দেন।
স্যার। একটা জিনিস, বিএসপি আর বিএসএন লাইনটা চেক দিলে কি মোবাইলটা চালু অবস্থা পেয়ে যাবো?
এখন কাস্টমার হিস্ট্রি হচ্ছে গ্রাফিক্স আছে, এটা অবশ্যই চালু করেই দিতে হইব। গ্রাফিক্স মানে লেখা দেখা যায় কিন্তু লাইট আসে না।
লাইট ডিসপ্লে আলো আইতেছে না।
তো আমরা ফল্ট পাইছি, দেখি আমাদের সমস্যাটা সমাধান হয় কিনা, না আদার্স আরো কোনো সমস্যা টমস্যা দেখায়। পোস্ট করেন। আমরা এখানে A10 এর একটা মাদারবোর্ড নিলাম। এটার যে লাইটিং সেকশন, লাইটিং সেকশন চেনার উপায় কি? পাশে একটা ডায়োড থাকবো যেটা হচ্ছে দোনো সাইডে পজিটিভ, মনে থাকবো।
6 পা বিশিষ্ট একটা আইসি থাকবে।
6 পাও থাকতে পারে, বল আইসিও থাকতে পারে। 6 পাই বিশিষ্ট আইসিটা মানে বেশি জরুরত না,
ডায়েটটাই মেইন।
হ্যাঁ, যেটা দুই পাশে পজিটিভ আছে।
না বললে তো স্কেমেটিক আছেই।
আর স্কিমেটিক থাকলে
একটা ডায়োড, একটা কয়েল, একটা ক্যাপাসিটর থাকে।
এটা সবার বুঝতে
এরকম। আচ্ছা, আমরা এই কয়েলটা একটু চেক দিয়ে লাই যেটা লাগামো, ঠিক আছে?
ভালো না তো থাকতে পারে,
তাহলে তো আবার ডাবল পরিশ্রম।
আবার ডাবল হিট করবো, কষ্ট।
এটা
ঠিক আছে।
ভালো আছে।
দুইটা ঠিক আছে, ঠিক আছে, একসাথে কিন্তু দুটোটা কয়েলেই বসে গেছে, বুঝতে পারছেন?
জি।
আমি কিন্তু এক হিটে দুইটা কয়েলেই বসাই দিলাম, কারণ পাশে যেহেতু সিপিইউ আছে, অনেক সময় হিটের কারণে সিপিইউ নিচ দিয়ে আবার গ্লো ফুলা যাইব, বলগুলা সাইডে দিব। এই জিনিসগুলো ক্লিয়ার রাখতে দিব, মানে এখানে হিটসিং দিতে হবে, যেহেতু এটা দেওয়া আছে এই বিধায় আমি এখানে কোনো হিটসিং দিলাম না। টেস্টটা চেক দিব, তারপরে আমরা ফোন চালু করবো, দেখেন বুস্ট করে কিনা।
আপনি যেহেতু এটা হার্ডওয়্যার সলিউশন নয়, অনলি স্কেমেটিক দিছে, আপনি এখানে এই যে এল এ এখানে ডবল ক্লিক করেন, করার পরে এখানে আপনি সার্চ দেন, দেখেন এটা হচ্ছে এই চিহ্নটা যে দেখাইছে মানে এই দিকটা গেছে আর এটা বাহির হইছে। তাহলে গেছে কোথায় গেছে, এই যে এখানে যে এই যে এটা হচ্ছে কি বিটিভি কানেক্টর, 1 2, এভাবে যদি এই সাইডটা গণেন 1 2 3 নাম্বার, ঠিক আছে, আর এমনি সংখ্যায় গণলে 6 নাম্বার পিন, ঠিক আছে। তাহলে আমরা ও 6 নাম্বার বা 3 নাম্বার পিনই দেখি। ব্যাটারি লাইন লাগে যেহেতু বিবেট থেকে ভোল্টেজ গেছে, বিবেট মানে কি নর্মালি তো ফোনগুলা বিপিএস থেকে যায়, এটা কোথায় থেকে দিছে? বিবেট থেকে, মানে ব্যাটারির থেকে। ভোল্টেজ কোন মোডে দেখবো? ডিসি মোডে। কত আছে? 4.1।
1।
তার মানে আপনার ভোল্টেজ ঠিক আছে, এখন বুস্ট করে কিনা এই জিনিসটা দেখতে হবে।
তাহলে কি দাম মারতাম?
আগে থেকে মাইরো।
না আগে দেখতে হবে, ঠিক আছে। আজকে বেশি সময় লাগছে, বুঝা কাজ করতে হইব, মানে আগে সমস্যা ধরতে হবে তারপরে কাজ করতে হইব। যদি না বুঝতেন তাহলে কি করতেন, হিট মারতেন। আমি আগেই বলছি আমার কোনো স্টুডেন্ট হিটের উপরে ভিত্তি করে কোনো কাজ করবেন না, ঠিক আছে। এটা যদি হিট মারেন, চার্জিং লাইটিং আইসি চেঞ্জ করেন, সিপিইউ রিভলভ করেন, আরও যদি আদার্স কোনো কিছু করেন, তাও কিন্তু এটা সমস্যা সমাধান হবে না যতক্ষণ পর্যন্ত কয়েলটা চেঞ্জ না করছেন।